আজ ছাব্বিশে জানুয়ারি। ভারতবর্ষের ইতিহাসে এই দিনটির গুরুত্ব অপরিসীম, কারণ উনিশশো পঞ্চাশ সালের এই দিনটিতেই ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল। এই বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আজকের এই ভিডিওটির বিষয় হল ভারতীয় সংবিধান কার্যকরের জন্য কেন উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি দিনটিকেই বেছে নেওয়া হয়েছিল। বছরে বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিন রয়েছে, তা সত্ত্বেও কেন ছাব্বিশে জানুয়ারি এই দিনটিকেই কেবলমাত্র প্রজাতন্ত্র দিবস হিসাবে ব্যবহার করা হয়েছিল? ভারতবর্ষ স্বাধীনতা লাভের বহু বছর আগে থেকেই ছাব্বিশে জানুয়ারি দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন হিসাবে পালন করা হতো, কিন্তু কেন? উত্তর জানার জন্য চলুন আমরা পরাধীন ভারতবর্ষের দিকে ফিরে যাই। এই বিষয়ে সম্পূর্ণ জানার জন্য আপনাদের অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো উনিশ সালে পরাধীন ভারতবর্ষে আন্দোলনরত ব্রিটিশ বিপ্লবীদের রাশ টেনে ধরার জন্য ব্রিটিশ পার্লামেন্টে এক আইন পাশ হয়েছিল, যা হলো কুখ্যাত রাওলাট আইন। রাওলাট আইন ছিল একটি অতি কুখ্যাত আইন। এই রাওলাট আইনের বলে ব্রিটিশ সরকার যে কোনো সন্দেহভাজন ভারতীয়দের বিনা অনুমতিতে যতদিন খুশি আটক করে রাখতে পারত এবং বিনা বিচারে তাদের উপরে যাচ্ছে তাই অত্যাচার চালাতে পারত। মূলত এটি ছিল এক প্রকার দমন পীড়ন আইন। প্রকৃতপক্ষে এই আইনের বলে ব্রিটিশ সরকার ভারতীয়দের সমস্ত অধিকার খর্ব করতে সচেষ্ট হয়েছিলেন। এরই প্রতিবাদ স্বরূপ উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল অবিভক্ত ভারতবর্ষের পাঞ্জাব প্রদেশের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ নামক একটি উদ্যানে প্রায় দশ হাজার মানুষ একত্রিত হয়ে এই আইনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করলে আন্দোলনরত বিপ্লবীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হাজার হাজার বিপ্লবীদের হত্যা করা হয়েছিল। এরই ফলস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন এবং এরই প্রতিবাদে সমগ্র ভারতবর্ষ জুড়ে এই আন্দোলনের আগুন জ্বলে ওঠে। এর পরবর্তীকালে ব্রিটিশরা ভারতবাসীদের উন্নয়নের জন্য উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন নামে একটি আইন প্রণয়ন করেন। ভারতীয়দের উন্নয়নের জন্য গঠিত এই কমিশনে ব্রিটিশ পার্লামেন্টের সাতজন সদস্য ছিল, কিন্তু ভারতবাসীদের উন্নয়নের জন্য এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। এই সাইমন কমিশনের সভাপতি স্যার জন সাইমনের নাম অনুসারে এই কমিশনের নাম হয়েছিল সাইমন কমিশন। এই সাইমন কমিশনেও ভারতবাসীদের অধিকার অনেকটাই খর্ব করা হয়েছিল, যার ফলস্বরূপ উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর লালা রা যার ফলস্বরূপ উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর লালা লাজপত রায় লাহোরে কমিশন যার ফলস্বরূপ উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর লালা লাজপত রায় লাহোরে সাইমন কমিশনের বিরুদ্ধে এক মহামিছিলের নেতৃত্ব দিয়েছিলেন। ওই মিছিল চলাকালীন ব্রিটিশ পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায় গুরুতরভাবে জখম হন এবং পরবর্তীকালে তাঁর মৃত্যু হয়। এরপর সমগ্র ভারতবর্ষ জুড়ে সাইমন কমিশনের বিরুদ্ধে বহুবার বহু আন্দোলন হয়েছিল। ঠিক ওই বৎসর অর্থাৎ উনিশশো আঠাশ সালে মতিলাল নেহেরুর নেতৃত্বে সর্বপ্রথম পরাধীন ভারতবর্ষে ভারতবাসীদের উন্নয়নের জন্য একটি সংবিধানের রূপরেখা প্রস্তুত করা হয়েছিল। এর নাম ছিল নেহেরুর রিপোর্ট। এটি ছিল ভারতবর্ষের প্রথম সংবিধানের খসড়া। তারা এই রিপোর্টটি একটি স্মারকলিপি হিসাবে ব্রিটিশ পার্লামেন্টে পেশ করেছিলেন, কিন্তু ব্রিটিশরা কিছুতেই এটিকে মেনে নেননি। তাছাড়া মোহাম্মদ আলী জিন্নাহ এই রিপোর্টের গুরুতর বিরোধিতা করেছিলেন এবং সেই সময় মূলত এই রিপোর্টের ভিত্তিতে ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, যার একদিকে ছিল জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র প্রভৃতি নেতারা, যারা চরমপন্থী নেতৃত্ব নামে পরিচিত, আর অপরদিকে ছিলেন স্যার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ প্রভৃতি নরমপন্থী নেতারা। সেই সময় মহাত্মা গান্ধী এগিয়ে আসেন এবং তার মধ্যস্থতার ফলে মূলত দুই নেতারা পুনরায় একত্রে মিলিত হয় এবং তারা একসঙ্গেই স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। ঠিক ওই সময় গান্ধীজি দুই দলের নেতাদের সিদ্ধান্তক্রমে ব্রিটিশদের নেহেরুর রিপোর্ট পুনর্বিবেচনা করে দেখার অনুরোধ করেন। তিনি বলেন, ব্রিটিশ সরকার যদি এই রিপোর্টটি গ্রহণ না করেন তাহলে আমরা অবশ্যই পূর্ণ স্বরাজ অর্জনের লক্ষ্যে এগিয়ে যাব। কিন্তু এক বৎসর কেটে গেলেও ব্রিটিশ সরকার যখন এই বিষয়ে কোনো কর্ণপাত করলেন না, ঠিক তখনই উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে মহাত্মা গান্ধীর নেতৃত্বে লাহোরে এক অধিবেশন অনুষ্ঠিত হয়, যার নাম হলো লাহোর অধিবেশন। এই অধিবেশনকে অনেকে পূর্ণ স্বরাজ অধিবেশন বলে থাকেন। এই পূর্ণ স্বরাজ বা লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু সভাপতির পদ অলঙ্কৃত করেছিলেন এবং এই অধিবেশনের মাধ্যমেই চরমপন্থী ও নরমপন্থী নেতারা একজোট হয়ে পূর্ণ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে এই অধিবেশনে তাঁরা তাঁদের মূল্যবান বক্তব্য পেশ করেন। প্রায় চার দিন ধরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। আর এই অধিবেশনের একেবারে শেষ দিকে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর জওহরলাল নেহেরুর নেতৃত্বে লাহোরে রাভি নদীর তীরে পূর্ণ স্বরাজ অর্জনের লক্ষ্যে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সেই সময় জাতীয় পতাকার মাঝখানে চক্রের পরিবর্তে চরকার প্রতীক চিহ্ন থাকত। তবে এই দিনটি নিয়ে বহু বিতর্ক আছে। অনেক ঐতিহাসিক মনে করেন এই দিনটি ছিল একত্রিশে ডিসেম্বর মধ্যরাত্রি। আবার অনেকে মনে করেন এই দিনটি ছিল পয়লা জানুয়ারি উনিশশো ত্রিশ সাল।
যাই হোক না কেন, এর কিছুদিন পর তাঁরা যখন লাহোর থেকে দিল্লিতে ফিরে এলেন, ঠিক সেই সময় দিল্লি কংগ্রেসের নেতারা স্থির করলেন লাহোর অধিবেশনকে স্মরণীয় করে রাখতে এবং ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে দিল্লিতে পুনরায় ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সেই লক্ষ্যে তারা উনিশশো ত্রিশ সালের জানুয়ারি মাসের শেষ রবিবার দিনটিকে স্থির করলেন। ঘটনাক্রমে উনিশশো ত্রিশ সালের জানুয়ারি মাসের শেষ রবিবার দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি। ওই দিন দিল্লিতে কংগ্রেসের সমস্ত নেতারা একত্রে দিল্লির লালকেল্লার সামনে মাঝখানে চরকার প্রতীক চিহ্ন সহ তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করলেন। সেই শুরু। তারপর থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা পাওয়ার সময় পর্যন্ত প্রতি বৎসর ছাব্বিশে জানুয়ারি দিল্লির লালকেল্লার সামনে ছাড়াও সমগ্র ভারত জুড়ে বিভিন্ন স্থানে স্বাধীনতা সংগ্রামীরা একত্র হয়ে ভারতের তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করতেন, যার ফলে সমগ্র ভারতবর্ষ জুড়ে ছাব্বিশে জানুয়ারি দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালিত হতো। এরপর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। এর পরবর্তীকালেও ওই দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালিত হতো। এর পরবর্তীকালে সংবিধান লেখার কাজ শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান রচনা এবং সংশোধনের কাজ পুরোপুরি শেষ হয়ে যায়। কিন্তু এর পরেও প্রায় দু মাস অপেক্ষা করা হয়েছিল কেবলমাত্র ছাব্বিশে জানুয়ারি দিনটির জন্য। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এসে গেল। অর্থাৎ ওই দিন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানের বাস্তবায়ন ঘটল এবং সেই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষিত হল। প্রকৃতপক্ষে ভারতবর্ষের স্বাধীনতা লাভের বহু আগে থেকেই, অর্থাৎ উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকেই এই বিশেষ দিনটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়ে থাকে। এখনো পর্যন্ত যে দিনটির গুরুত্ব ভারতবর্ষের ইতিহাসে এবং বর্তমানকালেও অপরিসীম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মাধ্যমে শেয়ার করতে ভুলবেন না।